আসসালামু আলাইকুম। শিক্ষাই জাতির মেরুদণ্ড। আমরা শিক্ষকদের কাছে লেখাপড়া শিখেছি, বই পড়ে জ্ঞান অর্জন করেছি। আজকে আমি প্রতিবাদমূলক ভিডিও করছি শিক্ষকদের সাথে সহমত পোষণ করে, কেননা ঢাকার রাজপথে শিক্ষকদের যে দাবি নিয়ে, আদায় নিয়ে যে আন্দোলন করছে, সেই আন্দোলনে প্রশাসনিক নির্যাতন চালানো হয়েছে, তাদের উপর হামলা করা হয়েছে। এজন্য আমি দর্শন পরিবারের পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জ্ঞাপন করছি। আমি রাজু আহমেদ। কেন করছি? আমি দৃষ্টি আকর্ষণ করব সকল শিক্ষার্থীদের কাছে। আপনারা শিক্ষকদের কাছ থেকে তো লেখাপড়া শিখছেন বা এখনও কার্যক্রম শিক্ষা জীবন চালু রয়েছে। তাদের দাবি কি অযৌক্তিক কি ছিল সেটা আগে বলবেন। আজকে তাদের উপর যখন নির্যাতন করা হচ্ছে, আপনারা কেউ প্রতিবাদ করছেন? করছেন না। যেখানে অন্যায়, বৈষম্য, সেখানে কোনো প্রতিবাদ করছেন না। কেন করছেন না? তবু আমরা যেহেতু শিক্ষক না থাকলে বা তারা আমাদের শিক্ষা যদি না দিত, হয়তো আপনাদের সামনে এভাবে কথা বলতে পারতাম না। আমি আবারও দর্শন পরিবারের পক্ষ থেকে চারঘাট উপজেলার সকল শিক্ষকদের পক্ষ থেকে শিক্ষকদের নির্মম নির্যাতনের জন্য, হামলা করার জন্য আমি প্রতিবাদ জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি।